ভেঙে গেল যখন নব্বইয়ের দশকে ফিরে এলেন, ফিরে এসে এখানে নানান অভিজ্ঞতা, তখন আর অনুবাদ করা হচ্ছে না।
হুম, না
এরপর আপনারা আপনি আবার অনুবাদে ফিরলেন এবং মানে যে অনুবাদ নিয়ে ফিরলেন সেগুলো শিশু সাহিত্য নয়, কিশোর সাহিত্য নয়, একেবারে সিরিয়াস ক্লাসিক লিটারেচার নিয়ে ফিরলেন আর কি।
না কিছু, হ্যাঁ ক্লাসিক লিটারেচারই, কারণ সোভিয়েত ইউনিয়নে থাকতে তো ওই প্রতিষ্ঠানগুলোর উদ্দেশ্য তো অন্যরকম ছিল, তা ফলে ক্লাসিক তো খুব একটা অনুবাদ না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি লাস্ট ক্লাসিক বলতে অনুবাদ করেছি ওই প্রশান্ত ডন বলে, যেটা মানে মানে ধীরে বয়ে ডন বলে বাংলায়, কোয়াইট ক্লোজ ডন।
and Quiet Flows the Don যেটা, হ্যাঁ হ্যাঁ, শলখভের, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সেই চার খণ্ডে সেটি লাস্ট বোধ হয়। হ্যাঁ, এছাড়া তো তুর্গেনিভের কিছু অনুবাদ করেছি,
না, আর আপনি ধরুন ইয়ে করেছিলেন, মানে সিমনভের একটা সিমেনভ উপন্যাস জীবিত জীবিত মৃত আপনি অনুবাদ করেছিলেন।
আর সিমনভের ইয়েতে করেছি ওই জীবিত মৃত বলে। হ্যাঁ, ওটাকে ক্লাসিক তো বলা যায় না সেই অর্থে,
হ্যাঁ, উপন্যাস ক্লাসিক নয়, হ্যাঁ ক্লাসিক নয়, হ্যাঁ
ক্লাসিক নয়, কিন্তু ক্লাসিক তো সোভিয়েত লাস্ট ক্লাসিক তো ষোলো, তো সেটা আমি অনুবাদ করি,
মানে শলখভেরই, হ্যাঁ। আচ্ছা, আর এই যে মানে আরেকটা আরেকটা যে বিখ্যাত ওর লেখা সেটা হচ্ছে ভার্জিন সয়েল আপটার্ন বলে একটা যে লেখা আছে, মানে যেরকম কুমারী মাটির ঘুম ভাঙছে বা এরকম একটা, মানে ওটা কখনো ওখানে অনুবাদ হয়নি?
বুঝেছি।
কুমারী মাটির ঘুম ভাঙছে তো আমাদের আমাদের এখানে হয়েছে।
ওটা বাংলায় অনুবাদ হয়নি, বাংলায় অনুবাদ হয়নি, ওখান থেকে ওখান থেকে অনুবাদ হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ওটা সম্পর্কে শোলকভ খুব একটা আগ্রহী ছিল, ওটা তো মানে কী বলে অর্ডার করে লেখা, কারণ তো হ্যাঁ, কারণ এটা যখন এটা প্রায় এটা অনেকটাই মানে হোয়াইট ক্লোজ the ডন, অনেকটাই দেখবে যে বিপ্লবের যেটা দেখেছে অনেকটাই নিরপেক্ষ দৃষ্টিতে, কিন্তু দুপক্ষেরই নানান রকম ওই যে গ্রিগরি ফিরে এলো, সে তো আর মানে সোভিয়েত ইয়ের জন্য তো ফাইট করেনি, সে তো মানে কিন্তু সে কিভাবে ফিরে এলো এবং ফিরে এলো আবার সেই তার পরিবারের কাছে, ওই যে এটা তো
আগ্রহী ছিলেন না। হ্যাঁ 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 হ্যাঁ, মানে কমিশন লেখা। হ্যাঁ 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 হ্যাঁ, না, হ্যাঁ না, কিন্তু সেই জায়গায় ধরুন শোলখভ নিজে তো মানে পার্টির মানে একটা কেন্দ্রীয় স্তরের নেতা হিসেবেও তো উঠে এসেছিলেন পরবর্তীকালে, মানে যে লিটারেচারের যে কমিটি ছিল তার তার তো কেন্দ্রীয় নেতা ছিল।
না তাতে থাকলে শোলকভ শোলকভ সেইভাবে উনি আসতেনই না, উনি মস্কোতে কোনো সময় আসতেন না, উনি থাকতেনই না, উনি আসতেন এলে হয়তো কোনো একটা কনফারেন্সে এক সময় এলেন, এলে আবার চলে যেতেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কিন্তু তার লেখাগুলোও তো সেই সময় প্রমোট করা হয়েছে। মানে এই যে বলা হয় যে সোভিয়েত ইউনিয়নে একেবারে একটা লৌহ যবনিকা নামিয়ে দেওয়া ছিল, কোনো কিছু হতো না।
না, সেটা তো সেটা ইয়ে হয়নি, কিন্তু শোলকভের এই লেখাটা মাঝখানে ধারাবাহিকভাবে বেরোচ্ছিল যখন, সেই সময় বন্ধ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
কারণ ওই যে গৃহযুদ্ধের ইয়েটা দেখানো হয়েছে, দুপক্ষের ইয়ে দেখা হয়েছে, সেখানে তো মানে মানে এদের এদের ভূমিকা তো রেড আর্মিরও মানে কিছু মানে অংশের দেখানো গেছে, বর্বরতাও দেখানো হয়েছে, যে সেও দেখানো হয়েছে, তখন বন্ধ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কিছু বিচ্যুতি ত্রুটি দেখানো হয়েছে। হ্যাঁ,
এবং তারপরে গোর্কির সঙ্গে আমার এই সম্পর্কে একটা বড় আর্টিকেল আছে লেখা, বাংলাদেশে বের করেছিলাম, সেটা পরে দেখাবো যে কীভাবে এটা মানে রফা হলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
তখন মানে গোর্কির সহযোগিতায় স্টালিন এবং মানে গোর্কি মানে বাড়িতে স্টালিন এবং শোলোখভের একটা মিটিং হয়।
আচ্ছা, একটা মিটিং হয় আর কি।
সেই মিটিংয়ে বলা হয় তখন স্টালিন এবং বোঝানো হয় স্টালিনকে যে না, এটা তো অ্যান্টি সোভিয়েত কোনো লেখা নয়।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ
এবং শেষকালে সমস্ত কিছু শোনার পরে স্টালিন বলেছেন ঠিক আছে, কিন্তু একই সময় এখনও তো বাকি আছে আরও অনেক মানে অনেক দূর, এবং একই সময় যেন উনি একটা এই ইয়ে সম্পর্কে লেখা যে ওই যে কীভাবে ভার্জিন সয়েল মানে ইয়ে হলো ওই সম্পর্কে যদি একটা লেখা লেখে।
হ্যাঁ, হুম, হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু তখন শোলোখভকে রাজি হতে হলো। এবং শোলোখভ তো
হ্যাঁ,
সেই করেসপন্ডেন্স আমার কাছে আছে কিছু, শোলোখভ লিখেছিলেন যে তখন কীরকম হচ্ছে এই এই যে তোমার কালেকটিভ কালেকটিভাইজেশনের নাম করে, হ্যাঁ নাম করে কি হচ্ছে, চাষিদের কিভাবে মানে ওপরে কিছুটা ইয়ে নিপীড়ন চলছে সে সম্পর্কেও লেখা আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কালেক্টিভাইজেশন কিরকম হচ্ছে, হ্যাঁ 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 হ্যাঁ,
স্টালিন স্টালিনকে লিখেছিলেন, কয়েকবার লিখেছেন।
আচ্ছা,
কিন্তু তারপরে যখন একই সঙ্গে দুটোই প্রকাশিত হতে শুরু করলো, ভার্জিন সয়েল আপটার্ন এবং কোয়াইট ক্লোজার দুটো কাগজে, তা এইভাবে রফাটা হয়েছে।
আপটার্নড আবার, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ভার্জিন সয়েল আপটার্নটা আমাদের এখানে অনুবাদ হয়েছে, কুমারী মাটি ঘুম ভাঙছে,
এবং হ্যাঁ, কিন্তু ওটা ওখানে আর আমরা বাংলায় করি না, কারণ আর পরবর্তীকালে তো করার কোনো প্রশ্নই ওঠে না।
আপনারা আর করেননি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর দেখবে যে এখানে কিন্তু এই ফ্রন্টের কথা হয়েছে, ইয়ে হয়েছে, সেখানে একটা জায়গায়ও স্টালিনের নাম নেই।
হুম,
একটা জায়গায় পরবর্তীকালে এডিশনে অনেক উনি দুবার তিনবার বদল করতে হয়েছে, পরবর্তীকালে একটা এডিশনে ফুট নোটে আছে, কিন্তু সেটা বলা হয় যে উনি শোলোখভ এটা করেননি, শোলোখভ করেননি, ওটা এডিটারদের কাজ।
হ্যাঁ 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 হ্যাঁ, শলকবের দেওয়া ফুটনোট নয়, এডিটারদের কাছে। আচ্ছা আচ্ছা
ওখানে কোনো স্টালিনের স্টালিনের নামই নেই।
আচ্ছা,
অবশ্য হ্যাঁ, এদেরও নাম নেই, ট্রটস্কি টটস্কিদেরও নাম নেই, নাম নেই
ট্রটস্কি তো কারোই নাম নেই। হুম, তো আলটিমেটলি এই যে আপনি এসে কারমাজভ মানে ব্রাদার্স কারমাজভ অনুবাদ করলেন, আচ্ছা ইডিয়েট অনুবাদ করলেন, আচ্ছা এখন তো মানে আমরা যা খবর পাচ্ছি আপনি একটা মহা আখ্যান অনুবাদ করছেন আর কি, সে তো মানে ডিমন্স বিএসসি অবলম্বনে আপনি কাজ করছেন, পজেসড বলে যেটা ইংরেজিতে।
না, সেটা করছি এই ওই পজেস বলে যেটা।
তো সেটা এর মাঝখানে এরকম একটা মানে একেবারে মানে কিশোর শিশু এদের পড়ার মতো একটা বই, এই এইটা করে।
আমরা সব রকমের, ও আমাদের হঠাৎ করে কিছু না, আমরা একসঙ্গে অনেকগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন লোকে বলবে যে কীভাবে করতে হয়, হয়তো আমি এই ক্লাসিক অনুবাদ করছি, আবার তার সঙ্গে দুটো তিনটে ওই শিশু শিশু সাহিত্য কখন করতে হবে, ওই দুটো তিনটে দিয়ে দিল।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে আবার জার্নালিস্ট টাইপের কাজ, সোভিয়েত নারীর কাজ, সোভিয়েত ইউনিয়নের কাজ, তাও করতে হচ্ছে।
হ্যাঁ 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 মানে সেই ক্রুশ বোনার নিয়েও আপনি করতে হচ্ছে।
হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ সেই একই সঙ্গে করতে হচ্ছে। এই এই একবেলা একটুখানি এটা করলাম, তার মাথার মধ্যে ওটা খানিকটা আছে, তারপরে আবার আরেকবার আবার ধরলাম এটা।
হ্যাঁ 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 হ্যাঁ
এইভাবে এই অনুবাদ ওটা বিচিত্র ধরনের, আমি সব রকমের অনুবাদই করেছি, কোনো অসুবিধা কিছু নেই।
ঠিক। না, এখন তো আপনার অনেকটা মানে এখন তো আর কমিশন কাজ নয়, এখন হচ্ছে আপনার যেটা ইচ্ছে হচ্ছে সেইটা করছেন।
হুম,
তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন কোন কাজটার উপর বেশি জোর দিচ্ছেন, মানে এই পজেসড বেশি এই উপন্যাসটাই?
হ্যাঁ, এটার উপরেই এটার উপরেই বেশি জোর দিচ্ছি, কারণ এটা তো দস্তয়েভস্কির কে জানতে হলে বা বুঝতে হলে যা যা যতখানি দরকার সবটাই করে দিই। অপরাধ ও শাস্তি, মানে crime and punishment, Brothers Karamazov, Idiot, আর এই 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 চারটে তো মূল স্তম্ভ দস্তয়েভস্কি।
হ্যাঁ, crime and punishment, হ্যাঁ, লেট দস্তয়েভস্কি, হ্যাঁ
হ্যাঁ, তা ফলে আর বাকি দস্তয়েভস্কি তো অনেকেই করেছেন, ননীদাও করেছেন দস্তয়েভস্কি অনুবাদ, ওই কী বলে জুয়ারি, কারো আর শ্বেত রজনী, এরকম আরও কতগুলো দস্তয়েভস্কি আরও অনেক গল্প আছে, অনেকগুলো অনুবাদ করার মতো।
হ্যাঁ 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 হুম
যাই হোক, সেগুলো পরের কথা, কিন্তু এই চারটে অনুবাদ করলে এবং এই সঙ্গে যে করলাম ওই নোটস ফ্রম আন্ডারগ্রাউন্ড যেটা করলাম, তা এগুলো যদি লোকে ঠিক মতন পড়ে তাহলে দস্তয়েভস্কি সম্পর্কে মোটামুটি একটা ধারণা হতেই পারে।
হ্যাঁ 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 নোটস ফ্রম আন্ডারগ্রাউন্ড যেটা করলেন একদম রিসেন্টলি। কিন্তু একটু আগের দিকে মানে যখন দস্তয়েভস্কি মানে তার নিজের যে ঘরানা তৈরি করে উঠতে পারেননি যে সময়টা, মানে তখনও অবধি তিনি কিছুটা গোগলের দ্বারা অনুপ্রাণিত, তো সেই পর্যায় থেকে যে এই এই যে আসা, মানে এই যে অদ্ভুত একটা পরিবর্তন হয়ে গেল।
হুম, না, এটা তো একটা পরিবর্তন তো তার মানুষ আসলে তো আসলে কি বলা যেতে পারে, দস্তয়েভস্কি প্রকৃতিবাদী ধারার অবলম্বন করেই এসেছিলেন, কারণ ওইটাই তো মূল ইয়েটা ছিল।
হ্যাঁ, এই হ্যাঁ,
রুশ উপন্যাসের যদি মূল বলতে হয় কোথা থেকে শুরু, তাহলে তাহলে গোগল থেকে করতে।
মূল সুর যেটা, হ্যাঁ, গোগল থেকে,
গোগলই হচ্ছে প্রকৃত মানে যে বাস্তববাদী বা প্রকৃতিবাদী বলতে পারো, যে উপন্যাসের সূচনা হচ্ছে গোগল থেকে, সেই ধারা থেকেই দস্তয়েভস্কিও এসেছিলেন।
হ্যাঁ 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 সূচনা করে, এবং সেই ধারা থেকেই দস্তয়েভস্কির, হ্যাঁ
কিন্তু পরবর্তীকালে তার আসলে এটা তার একটা ধারা ছিল বটে, কিন্তু পরবর্তীকালে তার মানসিক পরিবর্তনটা ঘটে যায় অন্যভাবে।
আচ্ছা, এই যে পরিবর্তনটা ঘটলো, এটা নিয়ে কখনো কিছু প্রবন্ধ লেখার ইচ্ছা হয়নি আপনার? না, আপনি যেমন রুশ সাহিত্যের ইতিহাস, দীর্ঘ ইতিহাস লিখেছেন।
না, পরিবর্তন, হ্যাঁ পরিবর্তন সম্পর্কে আমার লেখা আছে, প্রকাশিত হয়নি
আচ্ছা, প্রকাশ করেননি।
হ্যাঁ আছে, কীভাবে পরিবর্তন হয়।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমি ছোটোখাটো আর্টিকেলে তো লিখেছি কীভাবে পরিবর্তন,
হ্যাঁ হ্যাঁ, না কিন্তু মানে একেবারে ডিটেলে, মানে একটা অদ্ভুত পরিবর্তন হলো তো।
ডিটেলসে মানে আমি খুব সংক্ষেপে লিখেছিলাম ওই যে দেশে যে আর্টিকেলটা বেরিয়েছিল দস্তয়েভস্কি ওই দুশো বছর উপলক্ষে ওরা আমাকে দিয়ে একটা লেখা লিখিয়েছিল পড়ন, হ্যাঁ, ওটাতে আছে পরিবর্তনটা কেন হলো কীভাবে হলো, যদিও অত বড় ইয়েতে নয়, পরিসরে নয়, কিন্তু ওটাতে মোটামুটি একটা বোঝা।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা পড়িনি, কেন হলো সেইটা নিয়ে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ওখানে উনি তো বিশেষ করে উনি যখন ওকে ইয়েতে চলে যেতে হলো, নির্বাসনে যেতে হলো ইত্যাদি, যে সেই সময়তেই পরিবর্তনটা ঘটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং পরিবর্তনের একটাই ইয়ে হচ্ছে পরবর্তীকালে তো উনি উনি কখনোই সেই অর্থে মানে সোশ্যালিস্ট বলো বা ওই সেই ধারার লোক নন, মোটেই নয়।
না, হুম, হ্যাঁ, কিন্তু একটা অদ্ভুত সোশ্যালিস্টদের সঙ্গে একটা কানেক্ট কিন্তু তৈরি হয়েছে।
কানেকশনটা তৈরি হয়েছিল সেটা অনেক কারণ।
হ্যাঁ,
প্রথমত উনি প্রকৃতিবাদী ধারার দিয়ে শুরু করলেন,
হুম,
অনেকেই প্রকৃতিবাদী ধারার মধ্যে তো সমালোচনামূলক ছিল এই বর্তমান সমাজ ব্যবস্থা ইত্যাদি, গোগলের মধ্যে তো ছিলই।
হ্যাঁ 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 হ্যাঁ, ছিলই,
তা গোগলকে তো শেষ পর্যন্ত ইয়ে করতে হলো, জারের ভয়ে তো পালিয়েই প্রায় যেতে হলো, এবং শেষকালে তো উনি কিছুটা মানে মানসিক বিকারও হয়েছে, সেটা ভয় পেয়ে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ
তা সেই ধরনের একটা মানসিক মানসিকতা তো দস্তয়েভস্কিরও ছিল প্রথমে, এবং উনি যাতায়াত করতেন ওই তখনকার দিনের যে সমাজতন্ত্র নিয়ে লেখাপড়া হতো, ক্লাব ছিল, ওই সেটা নিষিদ্ধ ঠিক নয়, কিন্তু সেখানে পুলিশের মানে নজরদারি ছিল, এবং দস্তয়েভস্কি সে জায়গায় যেতেন এবং সেখানে বইপত্র পড়তেন সেই ধরনের।
হ্যাঁ, নজরদারি ছিল একদম। না, এই যে ধরুন আপনি এই যে বিএসসি অনুবাদ করছেন আর কি বাংলায়, যেমন এইটা যখন ফ্রান্সে কামু এখান থেকে মানে নাটক তৈরি করলেন, কামু নিজে আলজেরিয়ান কমিউনিস্ট পার্টির মানে অ্যাক্টিভ মেম্বার, সেই সময়কার কমিউনিস্ট পার্টির যে যে মুখপত্র তাতে তিনি অজস্র লেখা লিখেছেন।
হুম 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 হুম
এবং এই যে নারদনিকদের সেই সময়কার যে কাজ রাশিয়াতে, তাদের যে অ্যাক্টিভিটি, ওই নেচায়েবের যে সমস্ত কাজকর্ম, তো এইটা মানে, এবং লেনিনকেও তো প্রাথমিকভাবে এই নারদনিকদের বিরুদ্ধেই লড়তে হলো, যে ওই যে what the friends of the people are, জনগণের বন্ধুরা আদতে কি, নারদনিকরা নিজেদেরকে যে জনগণের বন্ধু বলতো, তার বিপরীতে যে লেনিন লিখলেন, এবং সেখান থেকে পরবর্তীকালে যখন এই বিএসসিটাকে ধরে উনি নাটক করলেন কামু ফ্রান্সে, তো একটা না একটা মানে তিনি সমাজতন্ত্রী বা কমিউনিস্ট নাই হতে পারেন সেটা অন্য বিষয়, কিন্তু কোথাও না কোথাও কিন্তু একটা সম্পর্ক তৈরি হয়ে গেছিল আর কি।
হুম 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 না, সম্পর্ক তো একটা এই ধরনের মানে
আর আমরা শুনেছি যে স্তালিন নাকি দস্তয়েভস্কি পড়তে ভালোবাসতেন, তার
স্তালিন সম্পর্কে আমি শুনি শুনিনি, কিন্তু লেনিন একেবারেই পছন্দ করতেন না, একদম একেবারেই না।
হ্যাঁ, লেনিন পছন্দ করতেন না। হ্যাঁ হ্যাঁ
উনি দু একটা বই নিয়ে খুব বিরূপ মন্তব্য আছে, সেগুলো আমার মানে যেটা আছে, উনি কী ধরনের মধ্যে, হ্যাঁ কী ধরনের, এবং পড়া যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই লেখাই আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং প্রায় উনি বলেছিলেন, উনি ব্যান করার কথা বলেননি, কিন্তু এগুলো মানে ছাপানো উচিত না, সেটা করে।
হ্যাঁ
এবং গর্কিও পরবর্তীকালে কিছু যখন ছাপানোর ব্যাপারে প্রশ্ন ওঠে তখন শেষকালে উনি শেষকালে বলেছিলেন না কি আছে, লোকে পড়ুক না, পড়ে জানুক যে কি ব্যাপারটা কি আসলে, আমরা তো আমাদের সাহিত্য প্রচার করছি, সেটা প্রচার করতে অসুবিধে কি আছে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 ঠিক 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 ঠিক।
তা যাই হোক, সেটা খানিকটা নেওয়া হয়েছিল এবং কিন্তু সব লেখা সেইভাবে প্রকাশিত হতো না। এবং পরবর্তীকালেও ওর যে লেখাগুলো প্রকাশিত হতো ওই প্রথম দিকের যে লেখাগুলো, আর তার মধ্যে এরিকার লেখার মধ্যে crime and punishment হতো, কিন্তু বাকিগুলো সেইভাবে প্রচারিত হয় না।
প্রকাশিত হতে পারেনি। হ্যাঁ, crime and punishment, হ্যাঁ
অবশ্য অখণ্ড যে মানে গ্রন্থাবলী যে সেখানে থাকতো, কিন্তু সে তো সে তো খুব সীমিত সংখ্যক মানে ইয়ে প্রকাশ।
হ্যাঁ হ্যাঁ, সীমিত সংখ্যক। হ্যাঁ, তবে আমরা এখানেও যে দস্তয়েভস্কির যে গ্রন্থাবলী আমরা পেয়েছি, ওই যে চার পাঁচ ভলিউমে যে ছোট ছোট সেই মানে কোয়ার্টার সাইজের যে বইগুলো বেরোতো, তাতেও তো তার সব লেখা থাকতো না, মূলত প্রকৃতিবাদী সময়কার যে গল্প সেগুলোতে মানে ভরে থাকতো আর কি।
হুম, না, হ্যাঁ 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 সেগুলোই সেগুলোই বেশি থাকে
পরবর্তীকালের লেখা কিন্তু সেইভাবে মানে খুব বেশি সেখানে থাকতো না আর কি।
না।